আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন তিনের নয় নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে এক থেকে আট পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা আগে এই প্লে এই চ্যানেলের প্লেলিস্টে তোমাদের সাজানো আছে, সেই প্লেলিস্ট থেকে দেখে নিও। চলো নয় নম্বর অঙ্ক থেকে আজকে ক্লাসটি শুরু করা যাক। নয় নম্বরে ডাকে লিখছে পাঁচ দশমিক সাতত্রিশ ডেকামিটার কে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। চলো এটাকে ডেকামিটার ও ডেসিমিটারে প্রকাশ করে নিই। তো দেখো, প্রথমে ডাকটা লিখে নিলাম, নেওয়ার পর পাঁচ দশমিক সাতত্রিশ ডেকামিটার, আমরা জানি এক ডেকামিটার সমান দশ মিটার। ডেকামিটারকে যদি প্রকাশ করি তাহলে আমরা পাঁচ দশমিক সাতত্রিশের সাথে দশ গুণ করে দেব, তাহলে মিটারে প্রকাশ হয়ে যাবে, সমান তিপ্পান্ন দশমিক সাত মিটার হয়ে যাবে। এক দশের সাথে মানে একটা শূন্য থাকাতে একটা গড় এদিকে চলে আসবে দশমিক। আবার পাঁচ দশমিক সাতত্রিশ ডেকামিটার এটাকে আমরা ডেসিমিটারে প্রকাশ করব। আমরা জানি এক ডেকামি ডেকামিটার সমান একশো ডেসিমিটার, তাই একশো দ্বারা ডেকামিটারকে গুণ করে দেব, তাহলে হবে পাঁচশো সাঁইত্রিশ। একশো দ্বারা গুণ করার ফলে দশমিকটা উঠে যাবে। তো সুতরাং পাঁচ দশমিক সাতত্রিশ ডেকামিটারে তিপ্পান্ন দশমিক সাত মিটার ও পাঁচশো সাতত্রিশ ডেসিমিটার। এই ছিল নয় নম্বরের সমাধান। এবার দশ নম্বরের ডাকটা দেখে নেব। দশ নম্বর অঙ্কের ডাকে লিখছে নিচে কয়েকটি চতুর্ভুজাকৃতির ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো, তো ত্রিভুজকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। ক নম্বরে বলছে ভূমি দশ মিটার ও উচ্চতা ছয় মিটার। চলো এটা সমাধানটা আগে করে নিই। দেওয়া আছে ভূমি দশ মিটার এবং উচ্চতা ছয় মিটার। তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু থাকে, তিনটা বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ হয়, তিনটা বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ হয়। আর ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করার জন্য এখানে সূত্র লিখতে হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বর্গ একক। ভূমি হচ্ছে নিচেরটা, আর যে খারাপভাবে যে থাকবে ত্রিভুজটা এমন আকৃতিতে থাকার কথা। এই যে এই পাশের বাহুটা হচ্ছে উচ্চতা আর নিচেরটা হচ্ছে ভূমি। তো এবার হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা বর্গ একক, তাই ত্রিভুজের ভূমি ছিল দশ মিটার, তো এই দশ বসানো হয়েছে, উচ্চতা ছিল ছয় বর্গ মিটার। একত্রে দুই দ্বারা যদি দশকে কাটাকাটি করি তাহলে পাঁচ পাবো, আবার পাঁচের সাথে ছয় গুণ করে দিলে তিরিশ পাবো। তিরিশ দিয়ে যদি এককে গুণ করি তাহলে তিরিশকে তিরিশ পাবো, আর তিরিশ হচ্ছে বর্গমিটার। নির্ণয় ক্ষেত্রফল তিরিশ বর্গ মিটার, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এবার খ নম্বরের ডাকটা দেখে নেই। খ নম্বরে বলছে ভূমি পঁচিশ সেন্টিমিটার ও উচ্চতা চোদ্দ সেন্টিমিটার। তো দেখো দেওয়া আছে ভূমি পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা চোদ্দ সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল আগের সূত্রটাই লিখব হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বর্গ একক। এবার ভূমির মানটা বসিয়ে নিলাম পঁচিশ আর উচ্চতার মান হচ্ছে চোদ্দ। আবার দুই দিয়ে চোদ্দকে কাটাকাটি যাবে, চোদ্দকে কাটাকাটি করলে হবে সাত, সাত দিয়ে পঁচিশকে যদি গুণ করি তাহলে হবে একশত পঁচাত্তর, একশো পঁচাত্তর দিয়ে এককে গুণ করলে একশো পঁচাত্তরই হবে। আর পাশে লিখে নেব বর্গ সেমি সমান একশো পঁচাত্তর বর্গ সেমি। নির্ণেয় ক্ষেত্রফল একশো পঁচাত্তর বর্গ সেমি। এই ছিল খ নম্বরের সমাধান। এবার আমরা এগারো নম্বর অঙ্কের ডাকটা দেখব। এগারো নম্বর অঙ্কের ডাকে বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা যায়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। চলো এটা সমাধানটা করে নিই। তো মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ছিল, ঢাকে কোনো প্রস্থ দেওয়া নেই, তাই আমরা ক মিটার ধরে নিতে পারি। দৈর্ঘ্য যেহেতু বলছে তিন গুণ, এখানে তিন গুণ যেহেতু বলছে কথাটা, তাই প্রস্থের সাথে তিন গুণ মানে তিন ক মিটার লিখতে পারি। আয়তকার ক্ষেত্রের পরিসীমা এক কিলোমিটার বা এক কিলোমিটার সমান আমরা জানি এক হাজার মিটার, অর্থাৎ দুই গুণ ক যোগ তিন ক সমান এক হাজার। এটা প্রশ্ন মতে আমরা এভাবে সাজাতে পারি। তাই দুই গুণ তিন ক আর এক ক মিলে হবে চার ক সমান এক হাজার। এবার চারের সাথে দুই গুণ করলে হবে আট ক, চার দুগুণে আট, আর এখানে ক ছিল ক বসানো হয়েছে সমান এক হাজার। এবার কটা যদি আমরা এ পাশে রেখে বাম পাশে রেখে আট যেহেতু কর সাথে গুণ অবস্থায় আছে তাই ডান পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, তো ভাগ দেব আট দিয়ে এক হাজারকে, তাহলে হবে একশত পঁচিশ। কর মান পেয়ে গেলাম আমরা একশত পঁচিশ মিটার। সুতরাং প্রস্থ সমান একশত পঁচিশ মিটার এবং দৈর্ঘ্য সমান, যেহেতু তিন ক ছিল দৈর্ঘ্য তিন ক, তো তিন থেকে যাবে আর কর মানটা আমরা একশো পঁচিশ লিখে নেব, তো তিন গুণ একশো পঁচিশ সমান তিনশত পঁচাত্তর মিটার। নির্ণয় দৈর্ঘ্য তিনশো পঁচাত্তর মিটার ও প্রস্থ একশো পঁচিশ মিটার।
তো প্রিয় শিক্ষা, বারো নম্বর অঙ্কের ডাকে লিখছে প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা ও পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? চলো এটার সমাধানটা দেখে নিই। দেওয়া আছে আয়তকার পার্কের দৈর্ঘ্য একশো মিটার এবং প্রস্থ পঞ্চাশ মিটার। আয়তকার পার্কের পরিসীমা দুই গুণ, পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক সমান দুই গুণ একশো যোগ পঞ্চাশ মিটার। দুই গুণ পঞ্চাশ আর একশো হবে দেড়শো মিটার সমান তিনশো মিটার। এক মিটারে খরচ হয় একশো টাকা, সুতরাং তিনশো মিটারে খরচ হয় একশো গুণ তিনশো টাকা সমান তিরিশ হাজার টাকা। নির্ণয় খরচ তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা হচ্ছে আয়তকার পার্কের চারদিকে বেড়া দিতে যে টাকাটা লাগবে সেটা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের নয় দশ এগারোর ক খ এবং এগারো বারো এ পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে তেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।